কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরাণ খুলে হেসো, স্মরণে ঘরে এসো যে কোনো দিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরাণ খুলে হেসো, স্মরণে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরাণ খুলে হেসো, স্মরণে ঘরে এসো যে কোনো দিন। রোদেলা দুপুরে, খেয়ালি নূপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। জরা পাতার গানে, করা দুয়ার ঘ্রাণে, ভরা জোয়ার ঘানে ভেসে যাব। রোদেলা দুপুরে, খেয়ালি নূপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। জরা পাতার গানে, করা দুয়ার ঘ্রাণে, ভরা জোয়ার গানে ভেসে যাব। পরশে রেখো পাশে, পরশে থেকো মিশে, পরশে জীবন আমার কর রঙিন।
পরশে রেখো পাশে, পরশে থেকো মিশে, পরশে জীবন আমার কর রঙিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, স্মরণে ঘরে এসো যে কোনো দিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, স্মরণে ঘরে এসো যে কোনো দিন।